আলাইকুম ফ্রেন্ডস, karnaphuli garden city থেকে আমি আসছি জুয়েল ভাই। আজকে বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস 10,000 টাকার বেনারসি মাত্র 1500 টাকা। ভিডিওটা কেউ মিস করবেন না। আজকে আপনারা অনেকবার রিকোয়েস্ট করছেন জুয়েল ভাই বিয়ের বেনারসি একটু স্টোন ছাড়া নিয়ে আসেন। আজকে অরিজিনাল শার্টিনের উপরে বিয়ের বেনারসি নিয়ে আসছি আপনাদের জন্য স্টোন ছাড়া। তো ফুল ভিডিওটা দেখবেন, ভিডিওটা কেউ মিস করবেন না। এখানে কিন্তু অনেক শাড়ি, এখানে কিন্তু এই যে দুই সাইডে দেখেন অনেক শাড়ি। ফুল ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে হবে। আর বেনারসি কিরকম থাকে আপনারা নিজেরাও জানেন। আমি ফুল খুলতেও পারবো না, যাতে কাছ থেকে দেখাবো, যাতে আপনারা ছবি দিলে আমি ভালো মতো শাড়িটা আপনাদের দিতে পারি। তো আমাদের ঠিকানা দেখাও, আমাদের দিক ঠিকানা এটা Dhaka Kakrail Karnaphuli garden city Jewel saree ghar। যারা দোকানে আসতে চান আইসা কেনাকাটা করবেন। তো ফ্রেন্ডস প্রথমে দেখেন এই যে বেনারসিটা দেখেন, আমি দেখাই, এদিকে তুই একটু এদিকে, এই দেখেন, দেখছেন মাত্র 2000 টাকা। এই যে অফ হোয়াইট কালারের উপরে মেরুন পার, মাত্র 2000 টাকা বিয়ের বেনারসি। এটাও মেরুন কালার, স্টোন ছাড়া, স্টোন ছাড়া, স্টোন ছাড়া। তারপরে এই যে এটা কন্ট্রাস্ট, এটা অনেক সুন্দর কন্ট্রাস্ট বিয়ের বেনারসি, 1500 করে, সব 1500 করে ফ্রেন্ডস। আগে নিচের গুলো দেখায় না, এই যে 1500 করে দেখেন কন্ট্রাস্ট, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস আজকে মাত্র 1500 করে বিয়ের বেনারসি ফ্রেন্ডস। এই দেখেন মাত্র 1500 করে বিয়ের বেনারসি, আজকে সেরা অফার দিয়ে দিব মাত্র 1500 করে বিয়ের কন্ট্রাস্ট, অনেক সুন্দর। তো ফ্রেন্ডস এই দেখেন এটা ম্যাচিং মেরুন কালার। তো ফ্রেন্ডস এটা দেখেন, দেখেন কত সুন্দর বিয়ের বেনারসি 1500 কইরা। এই দেখেন ম্যাজেন্টা কালার 1500 কইরা। এটা হলো মেরুন কালার, দেখেন 1500 কইরা। সব অফার আজকে থাকবে 1500 করে বিয়ের বেনারসি, একদম পিওর পিওর শার্টিন শার্টিন বেনারসিগুলো 1500 কইরা। এটাও দিয়ে দিছস, এই যে 1500 টাকা করে দেখেন সব বেনারসির অফার আজকে 1500 টাকা। 1500 টাকায় বিয়ে কমপ্লিট। যেই বেনারসি আপনারা 4, 5, 6, 7, 8, 10 হাজার টাকা করে কিনবেন, সেই বেনারসি আপনারা পাইবেন আজকে 1500 টাকা করে। এই যে কালারটা ইউনিক কালার, পিচ কালার, দেখেন 1500 টাকা করে, সুন্দর সুন্দর। এই দেখেন অনেক সুন্দর, 1500 টাকা করে। দেখেন 1500 টাকা করে ফ্রেন্ডস। এই যে 1500 টাকা করে দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর ফ্রেন্ডস, 1500 টাকা করে বিয়ের বেনারসি। দেখেন আসলটা বেশি দিয়া লাইছি, পিওর শার্টিনের উপরে, পিওর শার্টিনের উপরে। দেখেন অনেকে কমেন্টস করবো ভাই এগুলোর সাথে কি ব্লাউজ পিস হবে? বেনারসি জীবনে ব্লাউজ পিস ছাড়া হয়? এই দেখেন 1500 টাকা করে মেরুন কালার।
1500 টাকা ফ্রেন্ডস, একদম সফট বেনারসিগুলা। আজকে সেরা অফার আপনাদের দিয়ে দিচ্ছি, আজকে সেরা অফার আপনাদের দিয়ে দিচ্ছি 1500 টাকা করে বিয়ের বেনারসিগুলো ফ্রেন্ডস। এই দেখেন 1500 টাকায় বিয়ে কমপ্লিট, 1500 টাকায় পুরো। এটা কি দিছ রে কালার? হ্যাঁ, 1500 টাকায় পুরো বিয়ে কমপ্লিট। স্টার লাগাই দিলে ভালো হইতো। 1500 টাকায় পুরো বিয়ে কমপ্লিট, শার্টিন, শার্টিন, অরিজিনাল শার্টিন। এই যে মেরুন কালার, 1500 টাকায় বিয়ে কমপ্লিট। আপনাদের 1500 টাকায় বিয়ার সুযোগ আমি দিচ্ছি, দোয়া করবেন এর জন্য। তবে সব দুঃখিত পিস। এই দেখেন মেরুন কালার 1500 টাকা। এই যে জাম কালার 1500 টাকা। বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস ফ্রেন্ডস, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস 1500 টাকায় বিয়ের বানারসি ফ্রেন্ডস। এই দেখেন শাড়ি, শাড়ি দেখেন এক সেট এক কি রে এত সুন্দর শাড়ি এটাও দিয়ে দিছস,
দেন কাস্টমার খুশি থাক।
দেন কাস্টমার খুশি থাক।
সর্বনাশ। সিলভার কাজ, এটা সিলভার কাজের বেনারসি ফ্রেন্ডস, খুশি ফ্রেন্ডস। এইটা ইউনিক একটা বেনারসি দেখেন, এই দেখেন ইউনিক একটা বেনারসি। এটা নিচের সাইডটা দেখছেন, নিচের সাইডটা এরকম জংলা থাকবে, উপরের সাইডটা বুটি, মানে একদম আনকমন একটা বেনারসি ফ্রেন্ডস, পিওর শার্টিনের উপরে, পিওর শার্টিনের উপরে। এই যে ফ্রেন্ডস 1500 টাকা, আজকে সেরা অফার 1500 টাকা করে বিয়ের বেনারসিগুলো ফ্রেন্ডস। এই দেখেন মিষ্টি কালার কত সুন্দর, 1500 টাকা শার্টিন। ওরে সর্বনাশ, কাস্টমার 10,000 টাকা দিয়ে কিনবো, আর আজকে দিচ্ছি 1500 টাকা বিয়ের বেনারসি। এই দেখেন ওয়াও চমৎকার, 1500 টাকা ফ্রেন্ডস। কত সুন্দর একটা কালার, কত সুন্দর একটা কালার বেনারসি 1500 টাকা। এটা বেনারসির লগে আইছে, এটাও 1500 টাকা, অনেক দামি একটা কাতান শাড়ি, এটা 1500 টাকা। দেখেন সুন্দর চমৎকার, আজকে সেরা অফার দিয়ে দিলাম, বাংলাদেশ চ্যালেঞ্জ করা অফার। পিওর শার্টিন ফ্রেন্ডস, এই যে পিওর শার্টিন 1500 টাকা। দেখেন যারা ম্যাচিং অফ হোয়াইট কালার পছন্দ করে, 1500 টাকায় বিয়ের বেনারসি, চমৎকার। এই যে ফ্রেন্ডস 1500 টাকা, কালার কি মিষ্টি কালার না?
মিষ্টি কালার।
মিষ্টি কালার 1500 টাকা। এই যে ফ্রেন্ডস 1500 টাকা।
এই যে 1500 টাকা দেখেন ফ্রেন্ডস, চমৎকার চমৎকার বিয়ের বেনারসি আজকে 1500 টাকা করে অফার দিয়ে দিচ্ছি। এই দেখেন 1500 টাকা বিয়ের বেনারসি। খুইলা দেখানো যায়, খুইলা দেখানো গেলে আপনারা যখন স্ক্রিনশট দেন ওই সবগুলা ডিজাইন একই রকম দেখা যায়, এর জন্য ভেজাল। যে এইভাবে দিলে আপনারা যেটা চান আমরা সুন্দরভাবে মানে আপনাদের বের করে দিতে পারি। আর খুইলা দেখানো থেকে কাছ থেকে দেখানোই মনে হয় শাড়িটার। আর বেনারসি কিরকম এটা সবার আইডিয়া আছে, এটা একটা মানে ব্রাইডাল শাড়ি, আপনারা সবাই জানেন। 1500 টাকা বিয়ের বেনারসি ফ্রেন্ডস, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস। ওয়াও, দেখেন কন্ট্রাস্ট। এই যে ফ্রেন্ডস, এই যে ফ্রেন্ডস 1500 টাকা, এটাও 1500 টাকা ফ্রেন্ডস।
বেশি লাগবে।
2 মিনিট লাগবে, 2 মিনিট লাগবে। এই যে 1500 টাকা, মিষ্টি কালার, অনেক সুন্দর মিষ্টি কালার। এই যে সবুজ কালার 1500 টাকা বিয়ের বেনারসি। এই যে ফ্রেন্ডস 1500 টাকা, এটা অনেক দামি একটা বেনারসি। এই যে ফ্রেন্ডস 1500 টাকা, maroon colour, satin, satin, original satin. এই যে ফ্রেন্ডস 1500 টাকা, দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক ফাইন। এই যে একটা বেনারসি 1500 টাকা। এই যে একটা বেনারসি 1500 টাকা। এই যে একটা বেনারসি ফ্রেন্ডস 1500 টাকা। এই যে একটা বেনারসি ফ্রেন্ডস 1500 টাকা। ঘাইমা গেলাম গে বেনারসি দে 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 আল্লাহ। এই যে একটা বেনারসি 1500 টাকা। এই যে একটা বেনারসি 1500 টাকা। এই যে একটা বেনারসি ফ্রেন্ডস 1500 টাকা। দেখেন এই একটা বেনারসি 1500 টাকা, চমৎকার চমৎকার বেনারসি 1500 করে ফ্রেন্ডস। এই দেখেন, এই যে পিওর শার্টিন বেনারসি ফ্রেন্ডস 1500। এই যে কালো কালার একটাই আছে, মারামারি করেন না কেউ, 1500 টাকা। এই একটা আছে ফ্রেন্ডস 1500 টাকা, পিওর শার্টিনের উপরে 1500 টাকা। এই একটা আছে কফি কালার 1500 টাকা।
এই একটা আছে ফ্রেন্ডস, চমৎকার কালার, 1500 টাকা। অফ হোয়াইটে ম্যাজেন্টা, অফ হোয়াইটে ম্যাজেন্টা, অনেক সুন্দর বেনারসি, 1500 টাকা। এটাও সুন্দর মেরুন কালার, 1500 টাকা, pure satin, pure satin. Purple colour 1500 টাকায় বেনারসি, পার্পেল কালার, সেরা অফার। জাম কালার সুন্দর বেনারসি 1500 টাকা, একদম সেরা অফার ফ্রেন্ডস। এটাও সেরকম 1500 টাকায় সেরকম বেনারসি, এটাও সেরকম 1500 টাকা, সব 1500 টাকা। এটাও ফ্রেন্ডস আনকমন মিষ্টি কালার, অনেক ফাইন একটা কন্ট্রাস্ট পারেন, 1500 টাকা বেনারসি। এটা মেরুনের সিলভার ফ্রেন্ডস, 1500 টাকায় দিয়ে দিচ্ছি, মেরুনের সিলভার কাজ 1500 টাকায় দিয়ে দিচ্ছি। এটা অনেক সুন্দর colour combination, magenta colour, magenta জাম কালার, 1500 টাকা দিয়ে দিচ্ছি। এই দেখেন maroon colour, reddish maroon colour, 1500 টাকা। তো ফ্রেন্ডস এই দেখেন অনেক সুন্দর, 1500 টাকা। অল ওভার কাজের পিটানো চাটানো বেনারসি 1500 টাকা। এটাও সুন্দর ফ্রেন্ডস, 1500 টাকা। বিয়ের মাস চলতেছে, এর জন্য অফার দিয়ে দিচ্ছি 1500 টাকায় বেনারসি, অরিজিনাল ইন্ডিয়ান বেনারসি 1500 টাকা করে। এই যে ফ্রেন্ডস 1500 টাকা, দেখেন কত সুন্দর বেবি পিঙ্ক কালার বেনারসি 1500 টাকা। এটা আছে ব্লু কালার 1500 টাকা বিয়ের বেনারসি। এটা আছে রেডিশ টাইপের ইটা টাইপের কালার 1500 টাকা। এটা আছে রেডিশ টাইপের মেরুন কালার 1500 টাকা। এটা আছে পেস্ট টাইপের কালার অনেক সুন্দর 1500 টাকা। এটা আছে অনেক সুন্দর একটা রেড কালার সুন্দর বেনারসি 1500 টাকা। তো ফ্রেন্ডস এটাও ফাইন বেনারসি 1500 টাকা। এটা অনেক সুন্দর একটা মিষ্টি কালার ফ্রেন্ডস, অনেক চমৎকার একটা মিষ্টি কালার বেনারসি, এটাও দিয়ে দিচ্ছে 1500 টাকা করে, এত সুন্দর বেনারসিটা। এটা মেরুন কালার ফ্রেন্ডস, শার্টিন বেনারসি 1500 টাকা, অনেক সুন্দর বেনারসি ফ্রেন্ডস 1500 টাকা। বুটাই চেঞ্জ আছে না, এই যে 1500 টাকা, এই যে 1500 টাকা ফ্রেন্ডস, চমৎকার বেনারসি, একদম পিওর শার্টিন শার্টিন বেনারসিগুলো 1500 টাকা ফ্রেন্ডস, পিওর শার্টিন শার্টিন বেনারসিগুলো 1500 টাকা। এই একটা বেনারসি ফ্রেন্ডস 1500 টাকা দেখেন।
এই একটা শার্টিন বেনারসি 1500 টাকা ফ্রেন্ডস। ওয়াও চমৎকার, মাত্র 1500 টাকা ফ্রেন্ডস। ওয়াও এটাও সুন্দর, 1500 টাকা, মাত্র 1500 টাকা। এটাও ফ্রেন্ডস সুন্দর, মাত্র 1500 টাকায় বিয়ের বেনারসি। এটাও সুন্দর ফ্রেন্ডস, মাত্র 1500 টাকায় বিয়ের বেনারসি। তো ভিডিওটা ফুল দেখবেন, ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, ইমো WhatsApp নাম্বার, ওখানে অর্ডার করবেন। আর বাংলাদেশ চ্যালেঞ্জ করে অফার দিয়ে দিলাম 1500 টাকায় সুন্দর সুন্দর বেনারসি। এগুলা সেরা অফার। এখানে 8000 আছে, 10,000 আছে, 5000 আছে, 4000 আছে, বিভিন্ন রেঞ্জের বেনারসিগুলো অ্যাভারেজে আপনাদের 1500 টাকা করে দিয়ে দিচ্ছি। তো ভিডিওটা কেউ মিস করবেন না, সবাই ঠাড়া লাইক দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।